প্রায় তিরিশ বছর আগে বানানো এই বি দুই প্লেনগুলো পৃথিবীর সবচাইতে দামি ফাইটার জেট, মাত্র একুশটা বানানো হয়েছে। এক একটা বানাতে খরচ দুই বিলিয়ন ডলার। এগুলো আমেরিকার মাটি বা টেরিটরি থেকে উড়ে সারা পৃথিবীর যে কোনো খানে হামলা করে ফিরে আসতে পারে। দুইজন পাইলট থাকে এক একটার ভেতর। এক একটা বোম্বিং ফ্লাইট সাতচল্লিশ ঘন্টা লম্বাও হতে পারে এক টানা। এই প্লেনে কোন বাথরুম নেই, ছোট ছোট ব্যাগে পেশাব করে জমিয়ে রাখে পাইলট দুজন, মেপে মেপে পানি খায়, ছোট ছোট প্যাকেটে খাবার থাকে, সেগুলো খায়। টয়লেট করার সময় একজন সিট থেকে উঠে গিয়ে ছোট্ট একটা কেমিক্যাল পটিতে টয়লেট করে সিটে এসে বসে। কাজের সময় কোন ওয়াল বা প্রাইভেসি থাকে না। দুই পাইলটের সিটের পেছনে ছোট্ট একটা বেড আছে, যেখানে একজন ঘুমায়, অন্যজন প্লেন চালায়। হাঁটার জায়গা নেই, জাস্ট দাঁড়ানো যায়। এই প্লেনে পাইলটরা জাস্ট উঠে রওনা দেয়, জানেই না কোথায় যাচ্ছে বা কোথায় যেতে হবে। অনেক সময় ওদেরকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয় মিশনের কিছু দিন আগে থেকে। মিশনের দিন সকালে প্লেনে উঠিয়ে দিয়ে বলা হয় আকাশে উঠে কোন একদিকে চলে যাও। মিশনের ঠিক আগে দিয়ে জানানো হয় ঠিক কোথায় কি কাজটা করতে হবে। এইবার ইরানের আক্রমণের সময় দুই দল প্লেন দুই দিকে উড়ানো হয়। যেই দলটা ইরানে আক্রমণ করে সেখানে অন্তত একজন নারী পাইলট ছিল এই মিশনে। সে কিভাবে কি করলো উপরের বর্ণনার আলোকে এটা ভেবে কিছুটা অস্থির হয়ে যেতে পারে কোন কোন পাঠক অন্তত খানিকক্ষণ।